কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল।
একজন স্বামী তার বউয়েরটা দেখতে পারে, একজন ভাই তার বোনেরটা দেখতে পারে, একজন বাবা তার মেয়েরটা দেখতে পারে, কিন্তু একজন সন্তান তার মায়েরটা দেখতে পারে না। বলো তো কি হবে?
এই, তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে।
Bye bye tata.
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বলেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে?
জানিস আমার কোনো বন্ধু নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো বয়ফ্রেন্ডও নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো ভাইও নেই।
সেটা তো বাবা মার দোষ।
বলিস কি, ওর এত বড় সর্বনাশ হইলো কি করে?
এই কে ফোন দিছে? কার সর্বনাশ হইছে?
ওরে আর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
আরে কার কি হইছে? কারে আল্লাহ ছাড়া বাঁচাতে পারবে না?
আরে আমাদের মামুন আছে না, মামুনের বিয়ে ঠিক হয়ে গেছে।
আজ তোরে বাঁচাবে কে?
Bye bye tata.
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
আজকে থেকে তোর আর আমার ব্রেকআপ।
হ্যাঁ ব্রেকআপ, যা যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
বাস, ট্রেন আর মেয়ে, একটা গেলে আর একটা আসবে।
টোটো, অটো আর ছেলে, একটা ডাকলে চারটে আসবে।
শোন, আমার সঙ্গে বেশি চুপা করিস না, বুঝলি তো? এমন ভাবে সোজা করবো না তুই টেরও পাবি না।
শোন, তুইও আমার সাথে বেশি পাঙ্গা নিস না, নাহলে তোকে তো কখন বিষ মাখিয়ে দিয়ে দেবো না, তুইও টের পাবি না।
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
যা শেখাবা বৌদি, তুমি এখানে বসে শেখাও, আমি কোথাও যেতে তেতে পারবো না।
আমার আবার বসে বসে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
তুমি আমারে একটুও ভালোবাসো না, তোমার সাথে আর কোনো কথা নাই।
ওরে আমার বাবুটা, রাগ করে না সোনা, তুমি সব সময় আমার মনের ভিতরে থাকবা, কারণ আমার স্বামী তোমাকে ঘরে ঢুকতে দিবে না। এবার একটু হাইসা দেখাও।
বাবু। যারা চুরি করে না তারা কোনোদিন সুখী হয় না।
তুমি যে আমার মন, আমার ঘুম সবকিছু চুরি করেছো, তার বেলা?
তা তোমার কি মনে হচ্ছে আমি সুখে আছি?
একদিকে একদিকে আমি।
কেন, তুমি কি চাঁদে থাকো নাকি?